নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি। আর এটা কিন্তু লুক লাইক ফ্ল্যাগশিপ ফোন, মানে আপনার হাতে থাকলে সহজে কেউ বুঝতে পারবে না যে এটা অ্যাকচুয়াল। আর ওপো এ থ্রি এসটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়। ওয়াই নাইনটি থ্রি আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবির ফোন মাত্র চার হাজার তিনশো টাকা। মিনিমাম র্যাম রোম ছয় একশো আঠাশ থেকে আট একশো আঠাশ থাকতে পারে। আর প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি ছয় হাজার টাকা।
মাত্র
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ ওপো এ থার্টি ওয়ান পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
সাত হাজার।
এরপরে আসবো আমরা সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three A fifty three A fifty three আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম A fifty three
আট হবে আট দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাজার আটশো টাকায়, ছয় একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। গেমিং করতে চান অল্প প্রাইসের মধ্যে, তাদের জন্য ভিভো ওয়াই ফিফটিটা বেস্ট হবে, কারণ এটাতে পাঞ্চ হোল ডিসপ্লের পাশাপাশি আপনারা গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি অ্যাকচুয়াল র্যাম রোম হওয়ার কারণে ভিভো এস ওয়ান প্রো এটা গেমিং ফোন এই কারণে, কারণ এটাতে আট জিবি একশো আঠাশ জিবি ফোন মেমোরির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি chips plus one twenty eight G B hundred percent battery health, full fresh condition iPhone seven plus আমাদের কাছে পেয়ে যাবেন আজকে।
iPhone seven. আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বাটন ফোনের দামে যারা স্মার্টফোন নিতে চান তারা কিন্তু আজকে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন মাত্র দুই হাজার নয়শো টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে এসেছি ভাই বেসমেন্টে। আর বেসমেন্টে আসতে পেরেছি খুবই বিশ্বস্ত একজন পার্সন পেয়েছেন আবির ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এবার দেখতে পাচ্ছি ভাই প্রচুর পরিমাণে ভাই কালেকশন ভাই।
জি জি ভাইয়া, কালেকশন আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মোটামুটি প্রোডাক্ট দেওয়া যাবে।
ভাই এবার অফার দিবেন কেমন ভাই?
বা প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু ভাইয়া পাইকারি থাকবে। আমার দোকানের স্পেশালিটি হলো আমার কাছে যারা এক পিস দুই পিস ফোনের জন্য আসে তাদের জন্য পাইকারি প্রাইস থাকে, এবং যারা দশ পিস পনেরো পিস বিশ পিস ফোন নিয়ে ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য আমার পাইকারি প্রাইস থাকে।
আচ্ছা, আপনার কাছে ফোন নিয়ে ব্যবসা করতে পারবে?
জি জি অবশ্যই, প্রতি সপ্তাহে আমাদের কাছে পাইকারি লোকজন আসে।
ওকে ওকে। তো ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দেবেন
আমার শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের তৃতীয় তলায় চব্বিশ নম্বর দোকান। শপের নাম হচ্ছে বেসব্যান্ড। আর শপে আসলে সবসময় ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ভাই। এগুলো যেহেতু মানে ইউজ ফোন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সেটা ফোনের ডিসপ্লে এবং ফোনের ইন্টারনাল পার্টস ছাড়া।
আচ্ছা ওকে। তো এগুলোর কুরিয়ার কুরিয়ার পলিসিটা বলতেন।
কুরিয়ার পলিসিটা হচ্ছে যে কোনো ফোন আপনারা কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট যাবে। পাঁচ হাজার টাকার নিচে যে কোনো ফোনের জন্য পাঁচশো দশ টাকা আমাদেরকে অগ্রিম করতে হবে পেমেন্ট, এবং পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা
বাকি টাকাটা ডেলিভারি চার্জ সহ আপনারা কুরিয়ারে প্রোডাক্ট যাওয়ার পরে কুরিয়ারের অফিসে দিয়ে প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে দেখতে পারবেন।
ওকে। তো ভাই ফার্স্টে কি দেখবো আমরা ভিডিওতে?
আমরা আজকে আমরা ভিডিও শুরু করবো ভাইয়া এমআই থ্রি দিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে বাটন ফোনের দামে যারা স্মার্টফোন নিতে চান তারা কিন্তু আজকে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন মাত্র দুই হাজার নয়শো টাকায়। এমআই থ্রি পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি র্যাম রম এবং থ্রি জি নেটওয়ার্ক থাকবে, সিঙ্গেল সিম থাকবে, সব ধরনের অ্যাপস কিন্তু এটাতে রান করবে না, কিছু কিছু অ্যাপস রান করতে পারবেন। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি দুই হাজার নয়শো টাকা Discount price.
ওকে। এরপরে
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের পছন্দের phone Oppo A three S.
Oppo A three এসটা
মোটামুটি কিন্তু ভাইয়া কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। আর আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফার, কারণ ওয়াই ইলেভেন ইন ফিউচারে আমাদের কাছে আর আসবে না তাই।
ওকে,
আর ওপো এ থ্রি এসটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
আর মজার বিষয় হচ্ছে ওপো এ থ্রি এস এর ছয় একশো আঠাশ জিবি বুস্টেড র্যাম রোম থাকবে, সেই সাথে দুটা সিম, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন।
ওকে,
যারা একটু ভালো ফোন ইউজ করতে চান, কম দামের মধ্যে অনেকদিন লাস্টিং করবে এরকম, তারা এই ফোনটা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা করে।
জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y eleven.
ওকে,
Vivo Y eleven এর স্টক আমরা ক্লোজ করে দিব, এই কারণে ভিভো ওয়াই ইলেভেন এর আজকে স্পেশাল অফার থাকবে। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি বুস্টেড র্যাম রোম সহ ভিভো ওয়াই ইলেভেন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার দুইশো টাকায়, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফার, কারণ ওয়াই ইলেভেন ইন ফিউচারে আমাদের কাছে আর আসবে না, তাই প্রাইসটা থাকবে একদম সীমিত।
পাঁচ হাজার দুশো টাকা। ওকে, এরপরে কি দেখবো?
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y seventeen. Vivo Y seventeen এর হিউজ স্টক চলে আসছে, সামনে আরো স্টক আসবে, কারণ ওয়াই ইলেভেন ক্লোজ হয়ে গেলে তখন হচ্ছে শুধুমাত্র ওয়াই সেভেন্টিনটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা
আর ওয়াই সেভেন্টিন ওয়াই ইলেভেন এর মধ্যে পার্থক্য হচ্ছে দুইটা ক্যামেরা, তিনটা ক্যামেরা, আর সবকিছু সেম। ছয় একশো আঠাশ জিবি র্যাম রোম, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম দুইটাই হবে। আট দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাজার আটশো টাকায়, ছয় একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
আর দুই এগুলা কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ পাবেন। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y nineteen. Vivo Y nineteen এর স্পেশালিটি হচ্ছে বিগ ডিসপ্লে, বিগ ক্যামেরা, আর হচ্ছে বিগ বডির ফোন, বিগ ব্যাটারির ফোন, সবকিছুই বড় বড় পাবেন।
আচ্ছা ভাই, এটা চমৎকার তো কন্ডিশন,
জি, আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমে। এটা মিনিমাম র্যাম রোম ছয় একশো আঠাশ থেকে আট একশো আঠাশ থাকতে পারে। আর প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
জি, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
এবং ক্যামেরা কিন্তু চমৎকার
ক্যামেরা চমৎকার এবং ডিসপ্লে কোয়ালিটি সবকিছুই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন।
চমৎকার হবে।
তারপর আমাদের কাছে নতুন একটা মডেল আসছে, যে মডেলটা আমরা খুব বেশি একটা করি না, আসছে ইনশাল্লাহ চেষ্টা করবো ভবিষ্যতে ধরে রাখার। মডেলটার নাম হলো ওপো এ থার্টি ওয়ান।
আচ্ছা,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ ওপো এ থার্টি ওয়ান পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
জি, ছয় হাজার গেল, সাত হাজার গেল, এরপরে আসবো আমরা সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three.
হুম, A fifty three
A fifty three A fifty three আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, পাঞ্চহোল ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সবকিছু সহ পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা,
আমি একটু তাড়াতাড়ি করে বলতেছি দর্শক মন্ডলী, আপনারা টেনশন করবেন না, পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটা আশা করি এখান থেকে পেয়ে যাবেন। এরপরে এই ফোনটা দেখাতে ভুলে গেছি, ওয়াই নাইনটি থ্রি আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবির ফোন মাত্র চার হাজার তিনশো টাকায়, মাত্র চার হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন Vivo Y ninety three.
চার হাজার তিনশো টাকা। আচ্ছা, Okay,
Then আমাদের কাছে পাবেন হচ্ছে আমার মোস্টলি আমি এটা পার্সোনালি রেকমেন্ড করি, সেটা হচ্ছে Oppo A nine twenty twenty.
হুম, আচ্ছা
Oppo A nine twenty twenty recommendation কেন করি সেটা আমি বলে দিচ্ছি একটু শর্ট টার্মে। এটা প্রথমত পাবেন হচ্ছে Snapdragon six sixty five chipset, তারপর ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, আর দুশো ছাপ্পান্ন G B boosted storage, type C fast charging সহ আরো নানান ধরনের ফিচার, এবং স্পেশাল ফিচার হচ্ছে পিছনের ব্যাক ক্যামেরাটা আটচল্লিশ মেগাপিক্সেল এবং তার সাথে তিনটা অক্সিলারি ক্যামেরা আছে।
আচ্ছা, ওকে,
আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Oppo F eleven. Oppo F eleven এটাও আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড হয়, আর এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার দুইশো টাকায়। সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন, কিন্তু ফোনটা কিন্তু যথেষ্ট ভালো ফোন, লং টাইম ইউজ করার মতো একটা ফোন এটা। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন গেমিং ফোন। গেমিং লাভারদের জন্য এই ফোনগুলো অনেক বেশি স্পেশাল হবে, যারা গেমিং করতে চান অল্প প্রাইসের মধ্যে তাদের জন্য ভিভো ওয়াই ফিফটিটা বেস্ট হবে, কারণ এটাতে পাঞ্চ হোল ডিসপ্লের পাশাপাশি আপনারা গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি অ্যাকচুয়াল র্যাম রোম হওয়ার কারণে গেমিং পারফরমেন্সটা ভালো পাবেন। অন্যান্য জি ক্যামেরাও যথেষ্ট ভালো, চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
মাশাআল্লাহ, ক্যামেরা তো চমৎকার।
আর প্রাইসটা কিন্তু থাকবে আজকে ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র ওকে
তারপর হচ্ছে ইউনিক ফোন, মানে একটু আনকমন ফোন ইউজ করতে যারা ভালোবাসেন তাদের জন্য চলে আসছে Vivo V fifteen pop up.
আচ্ছা,
Vivo V fifteen pop আপে আপনারা পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা front camera, pop up camera হওয়ার কারণে ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো পাবেন। আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড স্টোরেজ থাকবে, আর প্রাইসটা কিন্তু থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
জি, তারপরে আরেকটা গেমিং ফোন দেখাবো, এই ফোনটার নাম হচ্ছে Vivo S one pro. Vivo S one pro এটা গেমিং ফোন এই কারণে, কারণ এটাতে আট জিবি একশো আঠাশ জিবি ফোন মেমোরির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেট, আর তাছাড়াও কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্টেড থাকবে। আর প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো।
এবং ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ চমৎকার price হিসাবে।
ক্যামেরা চমৎকার, in display fingerprint, super AMOLED display, এবং ব্যাটারিটাও ভালো, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
এরপর কি
পাঁচ হাজার ব্যাটারির মধ্যে আছে আমাদের কাছে ভিভো ওয়াই টোয়েন্টি এস। যারা হচ্ছে ডিউরেবল ফোন চান, মানে আমি ফোনটা ইউজ করব মিনিমাম এক থেকে দেড় বছর, তারা এই ফোনটা দেখতে পারেন।
ভাই?
খুবই ভালো একটা ফোন হবে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল চিপ প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে,
আমি বারবার বলবো দর্শক মন্ডলী, আমাদের আশেপাশে যারা থাকেন এসে যাচাই করে ফোনগুলো দেখার জন্য, কারণ কি দূর থেকে বসে আপনারা কোয়ালিটি যাচাই করতে পারবেন না।
রাইট, হ্যাঁ
সবাই কিন্তু ভাইয়া নিজেরটা ভালো বলবে, নিজের প্রোডাক্ট কেউ কখনো খারাপ বলবে না।
রাইট, খারাপ বলবে না।
যাচাই করার দায়িত্ব আপনার।
আপনি অবশ্যই শপে এসে ভাই দেখে শুনে নেন ভাই।
জি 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 অবশ্যই যাচাই করার দায়িত্ব আপনার।
দশটা এখানে কিন্তু একশো ফোন থাকবে, একশো ফোন থেকে আপনারা একশোটা দেখে একটা ফোন নিতে পারবেন।
জি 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 অবশ্যই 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 বাজেট অনুযায়ী আপনার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ওকে, রাইট, কেমন অফার কি?
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার হাতে এটা রেডমি নোট এইট, গরিবের ফ্ল্যাগশিপ ফোন, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, তারপরে হচ্ছে পিছনে কোয়াড ক্যামেরা, তাছাড়াও টাইপ সি ফাস্ট চার্জিং, ছয় একশো আঠাশ জিবি র্যাম রোম।
কন্ডিশন চমৎকার কন্ডিশন।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুই হাজার একুশ সালের যে ভার্সনটা ওইটা।
এটা
আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, এবং ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো থাকবে।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন five G phone.
Five G,
এই ফাইভ জি ফোনগুলা যাদের হচ্ছে স্বাদ আছে সাধ্য নাই, মানে ফাইভ জি ফোন চালাতে চান বাট বাজেটটা একটু কম, টেনশনের কোনো কারণ নেই, আমাদের কাছে চিপ প্রাইসে কিন্তু আপনারা ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন।
রাইট, হুম হুম, ওকে,
এই ফোনগুলোর মধ্যে তিনটা মডেল আছে।
তিনটা মডেল।
জি, একটা মডেল হচ্ছে Oppo A fifty three five G, A fifty five five G, A fifty six five G.
ওকে,
তিনটা মডেলেরই প্রাইস আমরা একদম অ্যাভারেজ প্রাইস করে দিব আজকে আট হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পিছনের ক্যামেরা, জি জি আট হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পিছনের ক্যামেরাগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো, এবং সেই সাথে কিন্তু আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওকে,
প্রাইসটা থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা চলে যাব হচ্ছে স্পেশাল কিছু ফোন দেখাবো এখন।
হুম
তার মধ্যে একটা যে ফোন সেটা হচ্ছে Oppo F fifteen। বাজারে একটু শর্টেজ আছে Oppo F ফিফটিনের, বাট আমার কাছে এখনো আছে অ্যাভেলেবল। Oppo F ফিফটিনটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকায়, আট দুইশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, AMOLED display phone, প্রাইসটা থাকবে একদম সীমিত সাত হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Vivo S one, vibrant display, মানে অ্যামোলেড ডিসপ্লের মধ্যেও কিন্তু ডিসপ্লের একটু কোয়ালিটি থাকে।
শুধু ওয়াও ভাই, এটার ক্যামেরা তো মাশাআল্লাহ চমৎকার ভাই,
হ্যাঁ, এটা ডিসপ্লেটা খুবই ভাইব্রেন্ট এবং ক্যামেরাটাও খুবই চমৎকার।
জোস কিন্তু ক্যামেরাটা।
জি, আর এই এস ওয়ানটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব, সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
যদিও প্রাইসটা এখন একটু বেশি, তারপর আমি প্রিভিয়াস প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ওপ্পোর একটা সুন্দর মডেল, সেটা হচ্ছে Oppo Reno Z। এটা কিন্তু এক সময়কার ফ্ল্যাগশিপ মডেল ছিল।
Oppo Reno Z। আচ্ছা,
তো Oppo Reno জেডটা আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পাবেন এবং সেই সাথে কিন্তু আপনারা in display fingerprint, super AMOLED display পেয়ে যাবেন।
হুম হুম
আর এই ফোনটাতে কিন্তু স্টেরিও স্পিকারও পেয়ে যাবেন, মানে নানান ধরনের ফিচার আছে যে ফিচারগুলো খুবই ভালো।
মাশাআল্লাহ, ক্যামেরা চমৎকার কিন্তু।
জি, আর এই ফোনটা আমাদের কাছে পাবেন আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো ভাই প্রাইস হিসাবে ভাই ক্যামেরা ফোন বেস্ট, এক কথায় বেস্ট।
প্রাইস হিসাবে ক্যামেরা বলেন, বডি বলেন, ব্যাটারি বলেন, সবকিছু খুব ভালো থাকবে।
এরপরে কি দেখবো?
এরপরে আমাদের কাছে পাবেন Oppo Reno two Z, uncommon একটা ফোন, টোটালি আনকমন একটা ফোন এই কারণে, কারণ এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাথে আপনারা পাচ্ছেন পপ আপ ক্যামেরা।
আচ্ছা, Oppo Reno two Z। আচ্ছা,
আর ক্যামেরা কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটি হবে, কারণ এটা আপনার ফ্ল্যাগশিপ ফোন এবং পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে। ফ্রন্ট ক্যামেরাটা সম্ভবত বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ও ভাই ফ্রন্ট ক্যামেরা তো এক কথায় আগুন ভাই, চমৎকার কন্ডিশন, চমৎকার ক্যামেরা।
জি, আগুন, মানে অ্যান্ড্রয়েড তো এমনিতেই ক্যামেরা আপনার হচ্ছে লো লাইট ক্যামেরাটা একটু দুর্বল থাকে, এটা কিন্তু ডে লাইটে আরো সুন্দর ক্যামেরা হবে।
হ্যাঁ হ্যাঁ, জোস কিন্তু ভাই। এটা অফার দিবেন কেমন ভাই?
হ্যাঁ, আর এটা পেয়ে যাবেন আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y seventy three S five G.
চমৎকার অফার। আচ্ছা,
Y seventy three S five G আজকে আমাদের কাছে পাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে।
হুম
এটা যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয় ওইটা কিন্তু বুস্টেড থাকে। আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, মাত্র দশ হাজার টাকা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন iPhone seven plus, one twenty eight G B, hundred percent battery health, full fresh condition iPhone seven plus আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা।
iPhone seven মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর আইফোনের ক্যামেরা তো ভাই বলতে হয় না কেমন ক্যামেরা ভাই,
এটা ফার্স্ট মডেল যেটাতে হচ্ছে আইফোন পোর্ট্রেট মোড দিছিল।
কতটা চমৎকার ক্যামেরা।
আর পেয়ে যাবেন হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে,
তারপর আমাদের কাছে পাবেন লেটেস্ট মডেল খুঁজতেছেন বাট প্রাইসটা কম, এরকম একটা ফোন হচ্ছে রেডমি থার্টিন সি।
থার্টিন সিটা
জি, এটা ফোর জিটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড স্টোরেজ থাকবে।
আট হাজার পাঁচশো টাকা, চমৎকার অফার কিন্তু।
জি, আট হাজার পাঁচশো টাকা, সাথে শুধু বক্স পাবেন, চার্জার হবে না। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Redmi thirteen C five G.
Five জিটা
Five জিটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিব।
দশ হাজার টাকা। ওকে, চমৎকার কিন্তু অফার।
জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Redmi fourteen C.
Redmi fourteen C
Redmi fourteen C আমাদের কাছে দুইটা কালার আছে, মোটামুটি কালার অ্যাভেলেবল দেওয়া যাবে। আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি।
নয় হাজার পাঁচশো টাকা,
আর এটা কিন্তু লুক লাইক ফ্ল্যাগশিপ ফোন, মানে আপনার হাতে থাকলে সহজে কেউ বুঝতে পারবে না যে এটা অ্যাকচুয়ালি মানে একটু লো প্রাইসের ফোন।
রাইট,
আসলে আমরা লো প্রাইসে দিচ্ছি, শোরুম প্রাইস কিন্তু বেশি, শোরুম প্রাইস এখনো সতেরো আঠারো হাজার টাকার মতো।
বেশি।
লাস্টলি আমার কাছে একটা ফোন আছে, এটা হচ্ছে one plus eleven R five G.
আচ্ছা
যারা ফ্ল্যাগশিপ ফোন নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন। আট একশো আঠাশ G B storage, Snapdragon eight gen one plus, এটা হচ্ছে আপনার প্রসেসর থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন এবং অক্সিজেন ওএস ফিফটিন থাকবে, super VOOC fast charging available, five thousand milliampere battery, battery হেলথটা হচ্ছে নাইনটি।
আচ্ছা অফার দিবেন কেমন?
একটাই ডাউন সাইড, সেটা হচ্ছে এই যে ডিসপ্লের উপরে যে গ্লাসটা, গ্লাসটা ফেটে গেছে, তাই প্রাইসটা পাবেন হচ্ছে একদম পানির দামে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা বিশ হাজার টাকা। ওকে ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন, আবার কষ্ট করে একটু বলে দেন এগুলো ওয়ারেন্টি গ্যারান্টিগুলো।
জি, এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে আপনারা দশ দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা
আর সেই সাথে হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের দেখেন এই যে স্টিকার দেওয়া আছে, হ্যাঁ, এই স্টিকারগুলো তোলা যাবে না, কিন্তু ডিসপ্লে টাচের কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
কুরিয়ার হুম হুম
কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যায়ে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকার নিচের প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হয়, পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হয়, বাদ বাকি টাকা কুরিয়ারের অফিসে আপনারা ডেলিভারি চার্জ সহ ওখানে পেমেন্ট করে দিবেন।
ওকে,
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার চব্বিশ, শপের নাম বেসবেন, আমার নাম আবির। আমাদের শপটা বন্ধ থাকে হচ্ছে বৃহস্পতিবার, তাছাড়া সপ্তাহে ছয় দিন কিন্তু সকাল এগারোটা বারোটা থেকে রাত আটটা থেকে নয়টা পর্যন্ত খোলা পাবেন।
ওপেন থাকে ইনশাল্লাহ।
অবশ্যই রিকোয়েস্ট থাকবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আসার আগে যোগাযোগ করে আসার জন্য,
ওকে, তো আর কথা বল কথা বাড়াবো না, যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে সবার কাছে অনুরোধ থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আমরা আরো ধামাকা অফার দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।